অনেক পাপ করার পরে কি মেয়ে জন্ম হয়? মেয়েরা কি সত্যিই পাপী?
হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? Mithai poribar-এ সবাইকে মোস্ট welcome. অনেকদিন পরে আবার ভিডিও স্টার্ট করছি। তো আজ বৃহস্পতিবার, আজ কেউ নেই বাড়িতে জানো তো। এখন বাজে হচ্ছে গিয়ে দশটা দশ, কেউ বাড়িতে নাই। মিঠাই হচ্ছে তো ওই বাড়িতে আছে, মায়ের সাথে চলে গিয়েছে কাল। আর মামাম স্কুলে চলে গেছে। আর আমি জাস্ট ঘুম থেকে এখন হচ্ছে কি এখনও উঠিনি, ঘুমটা ভেঙেছে, এবারে উঠবো, ফ্রেশ হব, তারপরে ঠাকুর পুজো দেবো। তো এবারে আমাকে উঠতেই হবে, তারপর তো রান্নাবান্না রয়েছে। এই দেখো কটা বাজে, দেখো দশটা বারো হয়ে গেছে, উল্টো দেখাচ্ছিল। তো চলো এবারে হচ্ছে গিয়ে উঠে পড়ি, ঝটপট করে উঠে আর কাজগুলো করবো। আর সব কিছু তোমাদের সাথে যেমন আগেও শেয়ার করতাম তেমন এখনও শেয়ার করবো একটু একটু করে। সাথে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? পাগলি পাগলি লাগছে না আমাকে? চলো উঠি। হ্যাঁ,
আচ্ছা, সত্যি কি মেয়ে হয়ে জন্মানোটা খুব পাপ? মানে অনেক পাপ করলে তবে কি মেয়ে জন্ম নেয়? এটা তোমরা প্লিজ জানিও। এটা আমাকে প্রতিনিয়ত আমি শুনে আসছি কথাটা, যে অনেক পাপ করলে তবে মেয়ে জন্ম নেয়। কিন্তু এটা তো কোনো শাস্ত্রে লেখা নেই, কোথাও লেখা নেই। আর মেয়ে ছাড়া, একটা মেয়ে একটা ছেলে ছাড়া কোনো দিন কোনো কিছু সম্পূর্ণ না, সেটা প্রত্যেকটা মানুষই জানে, আমিও জানি। তাহলে এই কথাগুলো কেন মেয়েদেরকে শুনতে হয় বলো তো, যে মেয়ে হয়ে অনেক বড় পাপ, মেয়েরা পাপী, মেয়েরা এই, মেয়েরা সেই, অনেক পাপ করলে তবে একটা মেয়ে জন্ম হয়, তার জন্য এত ভুগতে হয়, তার জন্য এত শাস্তি পেতে হয়, কোনো দিন শান্তি হয় না, কোনো দিন সুখ হয় না, প্রতিনিয়ত এই কথাগুলো শুনতে হয়। আদেও কি কথাগুলো সত্যি? আমি কিন্তু মানি না। মেয়ে ছেলে এটা কোনো ম্যাটার করে না, এটা কোনো ফ্যাক্টই না। একটা মেয়ে না জন্মালে একটা ছেলে জন্ম নেবে কিভাবে? আর যেই মানুষগুলো এই কথাগুলো বলে, যারা এগুলো মানে যে মেয়ে জন্ম পাপ, মেয়ে জন্ম অনেক পাপ করলে তবে জন্ম হয় মেয়ে, আজকের যে যারা এই কথাগুলো বলে, যেই মেয়েরা বলে, যেই ছেলেরা বলে, তারা কোথা থেকে জন্ম নিয়েছিল? তারা কিভাবে জন্মেছিল? তারা নিশ্চয়ই আকাশ থেকে পড়েনি। এই কথাগুলো না শুনতে ভীষণ ভীষণ খারাপ লাগে যে এখনও এরকম মানসিকতার মানুষগুলো পৃথিবীতে রয়েছে।
এখনও এরকম মানুষগুলো রয়েছে বলে অনেক মানুষ, অনেক মেয়েরা নির্যাতিত হচ্ছে প্রতিনিয়ত। আমি প্রায়ই কথাগুলো শুনি। সত্যি এই কথাগুলো শোনা আমি মনে করি না যে ডিজার্ভ করি আমি এটা শোনা। আমি কেন, কোনো মেয়ে শোনা এটা ডিজার্ভ করে না, তাদের এটা প্রাপ্য না। যারা বলে তারা নিজেরাই মূর্খ। শিক্ষিত হলে যে সব কিছু তারাই জানে, সব সময় লেখাপড়া দিয়ে সব কিছু চলে না। শিক্ষিত হলে যে তারাই সব কিছু জানে, আর যারা মূর্খ, যারা অল্প পড়াশোনা করে করেছে, যারা মধ্যবিত্ত ঘরের মানুষ, তারা কিচ্ছু জানে না, এটা কথাটা তো একদমই সত্য না, না? তো এগুলো আমি প্রায় শুনে আসছি। তোমরা কে এইভাবে কথা শুনেছো বা কারোর কানে এসেছে এরকম কিছু জানিও। আমি না এগুলো শুনি, জিনিসগুলো নিয়ে অনেক ভাবনা চিন্তা করি। সত্যি কথা জিনিসগুলো আমার খুব সুবিধাজনক মনে হয় না। যাই হোক, আমার এতটুকুনি এই দিক থেকে বলার ছিল, জানার ছিল, তাই আমি তোমাদের থেকে জানলাম। অনেক দিন পরেই আমি হচ্ছে আবার ফের নতুন করে ব্লগ দিচ্ছি। আগে অনেক দিন ব্লগ দেওয়া বন্ধ হয়ে গিয়েছিল। আর পুজো তো আমি বেশ টাইম ধরেই করি, তোমরা জানো, এর আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, অনেকটা টাইম নিয়েই আমি পুজো করি। আর মিঠাইয়ের কাকা দাদু মারা গিয়েছিল, দশ দিন প্রায় পুজো করতে পারিনি, তার জন্য একটু সব কিছু পরিষ্কার করে সব নিয়মভঙ্গ শেষ হয়ে যাওয়ার পরে তারপরে শান্তি করে একটু আমি এতদিন পরে গুছিয়ে ভালো করে পুজো দিলাম বৃহস্পতিবার। সেই দিক থেকে আবার বাইরে চলে আসছি একটু ধুনো নিয়ে, তুলসী গাছ রয়েছে, তুলসী গাছে জল দিতে হবে, ধূপ ধুনো দেখিয়ে তারপরে বাকি কাজগুলো রয়েছে আমার কিচেনে। কিচেনে চলে এসেছি, এসে ফার্স্ট কাজ আমার যেটা দুধ বসাবো। কাকিমা কাজ করে চলে গেছে, রান্নাঘর পর সব পরিষ্কার দেখো। তো দুধটা বসাবো আর একদিকে চা বসাবো। অনেকটা বেলা বাড়ছে তো, পুজো করতে করতে অনেকটা টাইম চলে গেছে। তো আস্তে আস্তে আমাকে রান্নার দিকে এগোতে হবে, তার জন্য আমি আগে এই দুধ চাটা, আগে চাটা তো খাবোই আমি, তার জন্য আগে বসিয়ে দিলাম। আর দুধটাও জাল দিয়ে রাখতে হবে, নাহলে কেটে যাবে, প্রচুর গরম পড়েছে। দুধ বাইরে রাখলেই না কেটে যায়, আর আমি ভুলে যাই, প্রচুর আমার ভোলা মন যে আমি একদম মনে রাখতে পারি না। বাইরে প্যাকেট প্যাকেট পড়ে থাকে, এইভাবে পুরো দুধগুলো নষ্ট হয়ে যায় আর একদম সব খাতাম।
ঘরের অবস্থা আমার দেখো, শুধু দেখাই আমি তোমাদেরকে ঘরটা। দেখো পুরো একদম সব অগোছাল, কোথাও গুছানো নেই। এই পড়ে গেছে, এই পড়ে গেছে, না না ঠিক করে এই যে দেখো সব অগোছাল কীভাবে হয়ে আছে। এগুলোকে এখন গুছাতে হবে। আমার পাশে সব ফেলে দিয়ে পালাই গেছে, কেউ নেই। কালকে সব পুটু চলে গেছে, আর কালকে আমি মাংস চলে।
বিছানা গুছানো কমপ্লিট। আমার এখন ভুক লাগিয়ে হে, ভীষণ জোরে খিদে পেয়েছে, আর ভালো লাগছে না, মাথা ব্যথা ভিজে গরম লাগছে বিশাল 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 বিশাল, এত গরম লাগছে আর ভালো লাগছে না, পাগল পাগল লাগছে সিরিয়াসলি বলছে আমাকে। আহ খুব জোরে খিদে পেয়েছে। চাটা তো হয়ে গেছে, হাতটার অবস্থা দেখো, পুজো দিয়েছে, ওই যে ঠাকুরের লাল চেলিটা ছিল তার থেকে রং উঠেছে, হাত পুরো ভর্তি হয়ে গেছে এখন, ঠিক কিছু হয়নি, তবে এইটা পুড়ে গেছে, আমার অবস্থা ঢিলা। যাই হোক, খুব জোরে খুব জোরে খিদে পেয়েছে, আমি ঝপঝপ করে চাটা নিয়ে চলে আসি। আ গয়া আ গয়া হাম, চা নিয়ে চলে আসছি, বাকিটা বলতে পারলাম না, জলটা খাই, খুব জোরে খিদে পেয়েছে, খুব জোরে খিদে পেয়েছে। কালকে খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কালকে খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, ভীষণ টায়ার্ড ছিলাম। আমার তো জানোই গাড়ি গাড়ি জার্নি করলে ভীষণ কষ্ট হয়। তো কালকে আমার একটু একটা অনুষ্ঠান বাড়ি ছিল, মিঠাইয়ের, বললাম না তোমাদেরকে মিঠাইয়ের দাদু মারা গেছে, মানে কাকা দাদু, তো কালকে হচ্ছে মৎস্য মুখ ছিল, তো তার জন্য গিয়েছিলাম, আমি আর মাম্মাম গিয়েছিলাম। তো ওই জন্য ভীষণ টায়ার্ড ছিলাম, কালকে তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। এখন না ওই জন্য খিদে পেয়ে গেছে। এখন কটা বাজে বলো তো? এই ফোন কই? সর এলিজা সর, ফোনটা নেবো সর। মেরি জান মেরি জান মেরি জান মেরি জান। কটা বাজে দেখো, এগারোটা চুয়াল্লিশ। এখন আমি টিফিন করছি, আর তারপরে রান্না বান্না, ভাবা যায়? আর ভালো লাগছে না, টাইমিং দেখে আর ভালো লাগছে না, কারণ পুজো দিতে আমি ধীর স্থিরভাবে পুজো দিই, অনেকটা সময় চলে যায় পুজো দিতে দিতে, সত্যি কথা আমি এই তাড়াহুড়ো করে দিতে পারি না। কত জামা কাপড় আছে জানো। যাই হোক, চাটা ঠান্ডা হয়ে গেল, অনেকক্ষণ চা করেছি, বক বক করছি, খেয়ে নি আমি। হুম খাই দাই করে না তারপরে কি রান্না বান্না হলো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, বাট রান্না বান্না করছি সেটা আর শেয়ার করছি না, কারণ ভিডিওটা অনেকটা লেন্থি হয়ে যায় আর কেউ দেখে না, এটা ভালো লাগে না সিরিয়াসলি, একদম ভালো লাগে না, কেউ দেখে না, ভিউ হয় না মোটে, করতে ইচ্ছা করে না, ওই জন্য সত্যি কথা কি করবো তাও করি, দেখলে দেখলে না দেখলে না দেখলে নিজের কাজ নিজেকে করতে হবে। তেমন আমাকে একটু কেমন কেমন লাগছে না আজকে, অনেকক্ষণ ঘুমিয়েছি, চোখ মুখ খোলা খোলা লাগছে। আর ঠাকুরের সিঁদুরটা তো দিয়েছি সিঁদুরে, যাই হোক, আর লাল টিপ পরেছি তার জন্য মনে হয়, যেহেতু আমি ব্ল্যাক টিপটা পরে করি, তো আজকে লাল টিপটা পরেছি একটু কেমন কেমন নতুন বউ নতুন বউ লাগছে না। আমি নতুন বউ না, আমি আমার বরের পুরাতন বউ।
আমার কুট্টুস মতো ঘরে কুট্টুস মতো বউ। ভাতটা পুড়ে গেছে গো, ভাতের হাঁড়িটা পুরো উল্টে গেছে হাতের মধ্যে, জানো কি অবস্থা। বেঁচে আছে এটা আমার অনেক ভাগ্য ভালো, আমার পেটে পেটে পড়ে গেছে। হুম, এই লেবে যাচ্ছে স্ল্যাবটা, তো ভাতের যে ঢাকনাটা সেটা অন্য ঢাকনা দিয়ে উবুর করতে গিয়ে এই দিক থেকে পড়ে গেছে। যাই হোক, আমি ঝপঝপ করে খেয়ে খুব খিদে পেয়েছে গো।
এটা একটা সত্যি কথা। এদিকে লাইফ, এদিকে আমি ঘামে চপচপা, কিচেনে রান্না, সব কিছু একদম মিক্স হয়ে গেছে। কোন আলু কাটতে বসে গেছি এখানটায়, যে হুম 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 আলু নিয়ে বসে গেছি, ফ্যান চালিয়েছি, ওই একটা ফ্যান চলছে, ওপরে একটা ফ্যান চলছে, কারণ ভীষণ ভীষণ গরম, গরমে একদম পুরো চচ্চড়ি হয়ে গেছি আমি। ঘামগুলো জাস্ট মুছে নিয়েছি, সিরিয়াস বলছি, একদম চয়ে চচ্চড়ি একদম। সে কত কিছু মিশিয়ে মিক্সড করে চচ্চড়িটা হয়েছে, কোনো স্বাদ নেই চচ্চড়ির মধ্যে। যাই হোক, আলুটা কেটে নিই ঘরে বসে বসে বিছানার উপরে কে আমার মতো আলু কাটে একটু বলবে। তো আমি বিছানার মধ্যে বসে বসে আলু কাটছি, কারণ আর পারছি না রান্নাঘরে বসে থাকতে, একদম পুরো পাগলা পাগলা লাগছে আমার। তো চলো করে নিই ঝপঝপ করে।
এই যে রান্নার ফাঁকে রান্না আমার হয়ে গেছে, এই দিকটাই ইলিশ মাছ হচ্ছে, ওই দিকটাই রুই মাছ হচ্ছে। যাই হোক, তো দেখো কি কি কুড়িয়ে এনেছি সেটা দেখ। রান্নার ফাঁকে গিয়ে কতগুলো আম পড়েছে, ঝড় উঠেছে, বাবা ফোনটা পড়ে, দেখো ঝড় উঠেছে আর এই আমগুলো পড়েছে। রান্নার ফাঁকে রান্না করছিলাম, জানলা দিয়ে দেখা যাচ্ছিল, টপাস টপাস করে সব আমগুলো পড়লো, আর আমি ছুটতে গিয়ে কুড়িয়ে নিয়ে সব কটা চলে আসছি। এখন কটা বাজে দেখবে? এ দেখো এখন বাজে হচ্ছে একটা চব্বিশ। রান্না মোটামুটি শেষ। একদিকে ইলিশ মাছ হচ্ছে সর্ষে দিয়ে, আর একদিকে হচ্ছে আলু দিয়ে আদা জিরে বাটা ফাটা দিয়ে, ওই কাটাপোনা মাছটা হচ্ছে, পনিরের তরকারি আছে, ডাল আছে, শুক্তো আছে, চাটনি আছে, আর এই যে কুমড়োর তরকারিটা একটুখানি কুমড়োটা করেছি, এটা আর কিছু করবো না, এগুলো হোক। অনেকগুলো কাঁচা রয়েছে, বালতিতে ভিজানো রয়েছে কিছু, আর ওয়াশিং মেশিনে রয়েছে চাদর, ওগুলো ভারী জিনিস, ওগুলো আমি আর হাতে কাচবো না। আর কাপড়গুলো আমাকে কাচতেই হবে, অনেকগুলো জমে আছে, মিঠাইয়ের মাম্মামের ওরা কালকেরে পরেছে, সেগুলো আমি পরেছি কালকেরে, সেগুলো তিন চারখানা নাইটি রয়েছে, ঝপঝপ করে কাচাকুচি করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে। ওকে,
এই যে রান্নাগুলো দেখো এখানটায়, এটা হচ্ছে ইলিশ মাছ, বাটিতে বাটিতে সবার তুলে রেখেছি, সবাই যেহেতু বাটিতে বাটিতেই খাই শুক্তো, আর এটা চাটনি, এটা পনির, এটা ডাল, এখানে আর একটা ইলিশ মাছের বাটি রয়েছে, কুমড়োর ওই তরকারিটা রয়েছে, সবগুলো পুরো রেডি।
তো দেখো আমার দুপুরের মেনু।
রান্না শেষ হয়ে গেছে, কি কি রান্না হয়েছে বাটিতে গুছানো করেছি, সব দেখিয়েছি তোমাদেরকে। জানি না কতটা কি ভালো লাগবে এই ব্লগটা তোমাদের, তো তাও বলবো সবাই দেখো ব্লগটা। একটু আমার মুডটা স্যাড হয়ে গেছে সিরিয়াসলি বলছি, ঘরে কেউ নেই, পুরো একলা। ঘরও গুছিয়ে ফেলেছি, রান্না বান্না করে একা একা কী করবো। এই যে দেখো আলনাটাও গুছিয়েছি, আলনাটা তখন অগোছাল ছিল, বসে বসে কী করবো, সব গুছিয়ে ফেলেছি। ঘর থেকে অ্যাকচুয়ালি আলনাটা বার করতে হবে, ওটা হচ্ছে মিঠাই যোগা ম্যাট। আচ্ছা সব গুছানো হয়ে গেছে মোটামুটি। ওই দিকটা আর গুছানো হয়নি, যেমন ছিল তেমনই আছে। ওগুলো আবার একটু ভালো করে যে যার জায়গায় শিফট করতে হবে। ফেসিয়ালের ব্যাগ এটা, এই যে এই যে এটা ফেসিয়ালের ব্যাগ, এটা কালকে নিয়ে যাবো বলে বার করেছিলাম। এটাতে হেয়ারের কিছু জিনিস আছে যেটা আমি পার্লারে নিয়ে যাই। আর এটা হচ্ছে পুরো মেকআপের ব্যাগ, এতে যাবতীয় মেকআপের সব কিছু রয়েছে, আমার কাজের জিনিস এগুলো, আমার পার্সোনাল মেকআপের জন্য না। ঘরদোর গুছানো সব, এই বিছানা বিছানা, এটা হচ্ছে আমার সম্পত্তি, এতে টাকা পয়সা কিচ্ছু নাই, কিন্তু একটা গীতা আছে আর কিছু জিনিস রয়েছে। আর এটা তো জানো কটা বাজে দেখো, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এই যে আরে ছাতা সবসময় ডিস্টার্ব করার জন্য চলে আসে স্কিনে। এই যে হচ্ছে দুটো ছাব্বিশ, এখন হচ্ছে দুটো। খেতে পেতে আর ইচ্ছা করছে না, একা একা খেতে কার ভালো লাগে বলো? আমার একা একা খেতে ভালো লাগছে না। এখন আমি শুয়ে পড়বো, মাম্মা আসবে পাঁচটার দিকটায়, ও এসে আর খায় না, আর আমারও মনে হয় আর খাওয়া হবে না, ভালো লাগছে না, শুয়ে পড়বো আমি। মাম্মা আসুক, আসলে হচ্ছে ও বেরোবে ছটার সময়, আমিও বেরোবো। আমি একটু ওই পারে চলে যাবো, ঘরে একা একা কী করবো, অনেকদিন কারোর সাথে দেখা সাক্ষাৎ নেই, অনেকদিন কারোর সাথে দেখা নেই। যাবো আজকের একটু দেখা করতে সবার সাথে ওই পাড়ায়। একা একা ঘরে কোনো কাজ নেই, দুবেলা রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়ারও আমাদের কোনো অতটা চাপ নেই। মিঠাই মামা মামি দুজনের আর এই মিঠাই মামা মিঠাই তো নেই, মাম্মা আর আমি আর কত খাবো বলো, আমাদের দুজনেরও কারোর খাওয়ার প্রতি ন্যাক নেই, তো যে কোনো কিছু একটা খেয়ে নেবো, যেটা আছে দেখা যাক। তো চলো আজকের ব্লগটা এতটুকুনি থাক। সবাই যারা দেখছো সবাইকে thank you, thank you so much watching করার জন্য Mithai poribar। তো কার কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে সবাই জানাবে, কেউ কিন্তু দেখে বেরিয়ে যাও কমেন্ট করো না, খুব খারাপ লাগে। তোমাদের এই একটা কমেন্ট মনে অনেকটা উৎসাহ দেয় যে না এই কমেন্টটা করেছে ভালো লাগছে, পরের দিন আরও কিছু করবো সেটাও শেয়ার করবো, তার আরও কমেন্ট করবে, এরকম একটা মানে মোটিভেট পাওয়া যায়। যাই হোক, তো চলো বাই, আজকের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে অবশ্যই পরের ভিডিওতে। ওকে, চলো বাই।